জন্য লাইভে আসা। তো যারা এই পর্যন্ত আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে 4000 সাবস্ক্রাইবার পূরণ করে দিলেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আশা করি সবাই আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো কীভাবে করলে আরও ভালো হয়, কারণ আমি একা, এটার জন্য ভিডিও করতে পারি না। তো আমি খুব আমার শখ যেন ইউটিউবার হব বা কন্টেন্ট ভিডিও তৈরি করব, কিন্তু আমি আসলে ওই রকমভাবে প্রফেশনাল কোনো কিছু পারি না করতে। যেমনই পারি চেষ্টা করি, তাও সবাই আইডিয়া দিবেন, আমাকে একটু সাহায্য করবেন, হেল্প করবেন। আর যাদের সাপোর্ট প্রয়োজন আমাকে বলবেন কমেন্টস করে, আমিও চেষ্টা করব যথাযথ যেন সাপোর্ট করতে পারি। আমার ভিডিওগুলো সবাই একটু দেখবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কীভাবে আরও ভালো করতে পারি সেই পরামর্শ দিবেন। আর সবাইকে রিকোয়েস্ট করো সবাই যেন আমাকে সাপোর্ট করে, সবাই যেন আমার স্বপ্নটা একটু পূরণ করে। তাই আর কি, এর জন্য আমার এই লাইভে আসা। সকলের উদ্দেশ্য আমার একটাই থাকবে, আবদার থাকবে যেন আমাকে সবাই একটু সাপোর্ট করেন, যেন আমার চ্যানেলটা আরও এগিয়ে যায়। তাই আর কি, এর জন্য লাইভে আসলাম। তো সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো যারাই আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং আরও ভালো করে কীভাবে ভিডিও তৈরি করতে পারবো সবাই আমাকে পরামর্শ দিবেন, কারণ এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। তারপরও যারা আমাকে লাইক করছেন সবাইকে ধন্যবাদ। আসলে আমার নিজের তো কোনো ভিডিও নেই এখানে, অন্য জনের ভিডিও ছাড়া হয়েছে। তারপরও নিজে করার ইচ্ছা আছে, টিম নিয়ে, এটার জন্য করা যায় না, একা একা তো ভিডিও করা যায় না তেমন। সবাইকে ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি এতটুকু বলেই। আসসালামু আলাইকুম।